বলো তো?
ডাক্তার।
ডাক্তার হবে, তো ওই জন্যই আর কি এই সেটটাও নিয়েছে, ঘরে বসে আমাদের সাথে ডাক্তারি করবে। তো দেখো বন্ধুরা, মেলার থেকে চলে এসেছি বাড়িতে, আর ভাবলাম যে কি কি কিনেছি, টুকিটাকি কিছু কিনেছি, তো সেটা শুধু তোমাদের শেয়ার করে দিই, নাহলে সোনা কখন কি খুলে ফেলবে ঠিক নেই, পরে আর তোমাদের মানে দেখাতে পারবো না, তোমরা ভাববে যে না পুরোনো জিনিস হয়তো দেখাচ্ছে। তো চলো এখনই তোমাদের দেখাই। তো তোমরা তো এটা দেখেইছো, সোনা ওখানে মেলার মধ্যেই পড়েছে, এটা কিন মানে নিয়েছিলাম, আমার ভালো লেগেছে এটা, তাই না বলো সোনা? এটা সুন্দর না বলো? হ্যাঁ, সোনাও কিন্তু এটা পরেছিল, দেখতে পাচ্ছ? বলো তো সোনাকে কেমন লাগছে কমেন্ট করে জানাবে, ভালো করে পড়ো। হুম হুম হ্যাঁ হয়েছে, তুমি ছাড়ো, আমি দিচ্ছি তো।
সোজা করো।
সোনাকে কেমন লাগছে বেলটা পরে? তারপর দেখো এই যে একটা ছাঁকনির মতো, দেখতে পাচ্ছ? লুচি ভাজবো, পকোড়া করবো, তো এটা দিয়ে উঠাবো।
ম্যাম বোতাম, ম্যাডাম বোতাম।
হ্যাঁ, প্লাস্টিক ছিঁড়েই ফেলি, গিট লেগে গেছে। তারপর দেখো একটা প্রদীপ নিয়েছি, তুলসী তলায় প্রদীপ, মানে আমি মাটির প্রদীপ দিই তো, তো এর জন্যই আর কি এটা নিয়েছি।
এটা ছিল রান্না এইভাবে উঠাইতেছে, উঠাই দিয়ে বড়া এইখানে রাখে, তারপরে এটা এটা বড় না
আর এক এটা হচ্ছে সমস্ত মশলা রাখতে পারবো, ভাগ ভাগ করা আছে।
ডিম মশলা,
আর এদিকে দেখো নিয়েছি দুইটা ক্লিপ,
এটা সিটি আছে, কস্তা
এই ক্লিপটা আমার ভালো লেগেছে, দেখতে পাচ্ছ? আর একটা রয়েছে গদা, এটা হচ্ছে সোনার গদা, তাই না বলো?
এটা
গদা।
এটা গাছ।
আর কোথায়? ও, আর এখানে আছে দুইটা, একটা লক্ষ্মীর মানে ড্রেস, আর একটা হচ্ছে গোপালের
এটা এটা কি?
ড্রেস, দেখতে পাচ্ছ? আর এটা হচ্ছে সোনার, সোনার নাকি ডাক্তার হবে। দেখো সোনা তুমি কি হবে বলো তো?
ডাক্তার।
ডাক্তার হবে, তো ওই জন্যই আর কি এই সেটটাও নিয়েছে, ঘরে বসে আমাদের সাথে ডাক্তারি করবে, তাই না সোনা?
এটা মধ্যে নাই করে
তারপর ও আর একটা নিয়েছে যে রিমুভার, দেখতে পাচ্ছ? ব্যাস।
দাও, খুলে দি।
ও আর দেখছো কি কি নিয়েছে আমি ভুলেই গেছি, দেখতে পাচ্ছ? আসলে কি বলতো, আমি সব খুলেছি আর সোনা ওদিকে সাইডে খেলছে, তো ওই জন্য আর কি মানে এসে হয়ে গেছে। তো এদিকে রয়েছে একটা বাবলস, গিয়েই সোনা এটা নিয়েছিল বাবলস। তো না, এটা খেলা খেলার জিনিস না, তোমার খেলার জিনিস এইটা।
না, তো খুলে দাও না,
তো এই ছিল টুকিটাকি কেনা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
খুলে দাও তাহলে। মা, এটা খুলে দাও।
এখন খুলে দাও। আমি এর জন্যই ভিডিওটা করে নিলাম, না হলে মানে ঠিক নেই, বুঝতে পারলে?
বন্ধ। এটা
তো চলো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। সবাইকে টাটা।